আসসালামু আলাইকুম। মানুষের ভুল ধরলে মানুষ আমাকে গালাগালি করে। আসলে ভুল যেটা সেটাকে ভুল বলতেই হবে আমাদের। দেখেন নিচতলা আমাদের একটা গাঁথনি হয়েছে, দুই তলার গাঁথনিটা হচ্ছে আপনার কিছুটা সামনের দিকে আগানো। আমাদের এখানে দেখতে পাচ্ছেন অফসাইড খেয়ে খেয়ে আমরা একটু ওয়ালের দিকে নিয়েছি। যাই হোক, এটা নিয়ে কথা বলবো। এটা হচ্ছে এদিকে নিচতলার ওয়ারিং, ওটা হচ্ছে আমার উপরের খারাপ পাইপের লাইন। তো আমি আজকে সম্পূর্ণ বিষয় আপনাদের ক্লিয়ার করবো, তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন। তো মাহিম ভাইয়া এদিকে একটু এসে যদি দেখে তাহলে আপনারা বুঝতে পারবেন যে মাহিম একটু ভিতরে ঢুক, ভিতরে ঢুকে যে পাইপটা খারাপ পাইপটা আছে এটা একটু চাপ দিয়ে ধর, তাহলে হয়তো বুঝতে পারবে। দে চাপ দে, ওয়ালের দিকে চাপ দে। এই যে এই দেখেন নিচে অফসাইড দিয়ে আমরা ঘুরিয়েছি তিন ইঞ্চি বেশ কম। উপরে যদি আমি দেখাই তাহলে বুঝবেন, উপরের গাঁথনিটা আবার হচ্ছে টি এর সামনের সাইডে আবার তিন ইঞ্চি আগানো। এখন নিচের যে গাঁথনি উপরের গাঁথনি একই লেভেলে, ড্রয়িং একই লেভেলে আছে, তারপরেও আপনার পরিবর্তন হয়ে গেছে। তো এই পরিবর্তনটা কেন? যেমন এখানে আমাকে অফসাইড খাওয়াইতে হয়েছে, আবার যদি উপরে আমি অফসাইড খাওয়াই তাহলে এখন মানুষ আমাকে বলবে যে আমি শুধু ভুল ধরার জন্যই ভিডিও তৈরি করি। অনেকে আমাকে আবার প্রশ্ন করে আমি নাকি বুয়েট স্বীকৃত মানুষের ভুল ধরার জন্য আমি ভিডিও তৈরি করি। ভাই, আমি ভুল ধরার জন্য ভিডিও তৈরি করি না, বুয়েট স্বীকৃত নই। যেটাকে ভুল সেটা ভুল বলতে হবে। তো ভুলটাকে শুধরিয়ে আমাদের কাজ করতে হবে। যাই হোক, এটা মালিক পক্ষ রাজমিস্ত্রির দায়িত্ব। আমার যেটা আপনাদেরকে দেখানোর দরকার ছিল, আপনারা এটা থেকে শিক্ষা গ্রহণ করুন, তাহলে হয়তো ভালো হবে।